Bardhaman বিশ্ববিদ্যালয়ের সৌরভ গাঙ্গুলি, সাফল্যের মন্ত্র পরিশ্রম। পাশাপাশি তিনি সিনেমাতে অভিনয় করতে চলেছেন বলেও জানান ছাত্রছাত্রীদের। বর্ধমান বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ভারতের প্রাক্তন ক্রিকেটার ও প্রিন্স অফ ক্যালকাটা সৌরভ গাঙ্গুলি। অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর শঙ্কর কুমার নাথ সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ছাত্রছাত্রীদের সঙ্গে খোলামেলা আড্ডায় সৌরভ তার ক্রিকেট জীবন, সংগ্রাম ও সাফল্যের গল্প শেয়ার করেন। তিনি বলেন, পরিশ্রমের বিকল্প নেই, ভাগ্য কঠোর পরিশ্রমের ফল। এক ছাত্রী তার শৈশবের পছন্দ জানতে চাইলে সৌরভ মজা করে বলেন, আমার ব্যাট আর বলই ছিল আমার প্রিয় সঙ্গী। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সৌরভকে সংবর্ধিত করে এবং তার একটি প্রতিকৃতি উপহার দেয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমানের জেলা শাসক আয়শা রানী এ এবং পুলিশ সুপার সায়ক দাস। শেষে সৌরভ ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, ভালোবাসা ও নিষ্ঠার সঙ্গে কাজ করলে সাফল্য আসবেই। এক ছাত্র সৌরভ গাঙ্গুলিকে সিনেমাতে অভিনয় করার কথা জিজ্ঞাসা করলে সৌরভ গাঙ্গুলি বলেন, আর এক বছর আমার নতুন সিনেমা আসতে চলেছে ফিল্ম ডিরেক্টর রাজকুমার রাওয়ের হাত ধরে।
আর এক বছর লাগবে স্ক্রিনে আসতে। আমি যেটুকু শুনেছি, Rajkummar Rao will play the role.
হাততালি।
আপাতত, কারণ জানি না, ওদের তো ডেটস নিয়ে ইস্যু থাকে, আবার অন্য ছবি নিয়ে নিলে হয়তো এই ছবিতে হয়তো ডেট নাও দিতে পারে, কিন্তু আপাতত যেটুকু আমি শুনেছি যে উনিই করবেন। বছরখানেক লাগবে স্ক্রিনে আসার জন্য।
Thank you.
Bureau report, the United India News.